করে নাই।
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছিলাম।
আছে না, আমরা বলি বেয়ারা ওয়াইফ হয়ে যাওয়া, মানে নিজের সিদ্ধান্তে সব করব, সেটা আমি হতে চাইনি কখনো।
এ কি বলছেন শবনম বুবলি? তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
আমি না শ্রাবণ্য, কখনো আমাকে কেউ অ্যাক্ট করতে দেখবে না এই সমস্ত কন্ট্রোভার্সিয়াল কোনো ব্যাপারে।
রিয়েল লাইফে।
রিয়্যাক্ট করতে দেখে, রিয়্যাক্ট, যেটা কিনা কেউ ক্রিয়া কোনো কিছু ঘটালে আমার প্রতিক্রিয়াটা হয়।
আচ্ছা, প্রতিক্রিয়া ডেফিনেটলি, এটা তো সায়েন্স।
তো অনেক সময় হয়তো বা আমি অনেক কিছু ওভারলুক করে যাই, অ্যাভয়েড করে যাই, এড়িয়ে যাই, কিন্তু সেখান থেকে কোথা থেকে সূত্রপাত এটা একটু সবাই যদি খেয়াল করে।
সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলিকে জিজ্ঞেস করা হয়, পরিমণি এবং আপনার মাঝে যে দ্বন্দ্বটা চলছে সেই ব্যাপারে আপনি কি বলবেন?
আরেকটা জিনিস বলি, কোনো মায়ের আবেগকে আসলে কটাক্ষ করা উচিত না।
যখন জয়কে টিভির মাধ্যমে আমরা জানলাম এক্সপ্লোরগুলো, তখন কিন্তু অপু বিশ্বাস কেঁদেছিলেন। একটা মায়ের যে হাহাকার, এটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মাকেই ছুঁয়ে দিয়েছিল। ওই সময়কার একটা কাউন্টার পার্ট আমরা দেখেছিলাম। তো ওই সময় আপনি কিন্তু শাকিব খানের পক্ষ নিয়ে কথা বলেছিলেন। ওই সময় কিন্তু একজন মাকে কটাক্ষ করা হয়েছিল।
এখন যে শাকিব খানের পক্ষ হয়ে আমাকে কথা বলা হচ্ছে, হ্যাঁ, same goes to here, সেও তো এখন অনেক পক্ষ নিয়ে আমাকে এখন শুধু আমাকে ব্লেম করছে।
হ্যাঁ, same goes to here, right.
যে আমি কেন বলেছি, যখন আমাকে জড়ানো হয়েছিল ওই বিষয়টাতে, যখন উনি এসেছিল তখন উনি বলছিলেন যে ওনার এই জার্নিটাতেও যে উনি, কারণ উনি যখন আড়ালে চলে যায় তখন আমি বুবলি তো ফিল্ম ইন্ডাস্ট্রিতেই আসিনি। অন্য তোমাকে যে কেউ বলেই যাবে, বাট তুমি চুপ থাকবা, হ্যাঁ, তুমি কিছু বলবা না এবং তুমি এটা জাস্ট এটা টলারেট করবা। যারা বলার এদেরকে এস্টাবলিশ করেই দিচ্ছি আমরা, এরা বলবেই, বাট তুমি ওভারলুক করে যাও। This is not the solution actually, কারণ we all are human being.
Hmm,
আমাদের কিন্তু সমস্ত এক্সপ্রেশন ইমপ্রেশন আছে, দিন শেষে আমরা মানুষ।
ট্রু, অবশ্যই
একটা মিথ্যা, একটা গুজব, একটা বাজে স্ক্যান্ডাল, একটা বাজে কোনো কিছু যখন কোনো পক্ষ বা কাউ মানে আছে না, কেউ কেউ বা কারো যারাই হোক আসলে এটা যখন বারবার এস্টাবলিশ করতে চাইবে, তখন বলে না একটা মিথ্যা অনেকবার শুনলে সত্য মনে হয়,
সত্যের মতো মনে হয়।
যে আমি আসলে এই ব্যাপারটা এরকম না, বা হ্যাঁ আমি হয়তোবা একবার হলো দুবার হলো, আমি তো প্রত্যেকবার আমি রিয়্যাক্ট করব না। বাট যখন এটা এক্সট্রিম লেভেলে যাবে, যখন এটা কেউ টেকেন ফর গ্রান্টেড নিবে যে আচ্ছা শ্রাবণ্যকে কিছু চাইলেই বলে ফেলা যায়, মানে শ্রাবণ্যকে আমরা কোনো একটা তুরুপের তাস বানাতে পারবো, তখন হবে কি সেটা জিনিসটাতে তাহলে আমাদের এডুকেশন আমাদেরকে কি শেখাচ্ছে যে তোমরা যে কোনো অন্যায় সহ্য করে যাও।
হুম হুম
তো এটাও আসলে আমি সাপোর্ট করি না। আমার কাছে মনে হয় দিন শেষে আমাদের সবারই রাইট আছে নিজেদেরকে ক্লিয়ার করার, আর সেটা কে কিভাবে ক্লিয়ার করবে।
লুকিয়ে রাখা বীরকে নিয়ে হঠাৎ করে সামনে আসা একদম সেম অপু বিশ্বাসের মতো, এটা কিভাবে হলো?
অনেক কিছু সেম কেন মনে হবে, কারণ আমার সন্তানের বাবাও যিনি, জয়ের বাবাও সে, মানুষটা তো সেম, তো তার সাথে তার রিলেটেড কাজগুলো তো সেমই হবে।
রাইট। হুম হুম।
যেহেতু ওই যে মানুষটা সেম, যেহেতু মানুষটা শাকিব খান এবং তার সাথে আমি বা শেহজাদ সম্পৃক্ত বা তার সাথে তার কোনো অতীত যে সম্পর্কগুলো ছিল সেগুলো,
বেয়ারা ওয়াইফ হয়ে যাওয়া এই কথাটা কাকে মেনশন করে বলছেন বুবলি? ঢাকাই সিনেমার আলোচিত দুই অভিনেত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলি শাকিব খানকে কেন্দ্র করে এই দুই নায়িকার মধ্যে দ্বন্দ্ব যেন কোনোভাবে শেষই হচ্ছে না। সুযোগ পেলে একে অন্যকে খোঁচা দিয়ে কথা বলেন তারা।
হুম।
আমি একা কোনো একটা গদ বাঁধা কোনো একটা মানে আছে না, আমরা বলি বেয়ারা ওয়াইফ হয়ে যাওয়া, মানে নিজের সিদ্ধান্তে সব করব, সেটা আমি হতে চাইনি কখনো। আমি তো সেই মেয়েটা, সেই ওয়াইফটা কখনোই হতে চাইনি যে আমি একা সব কিছু করব।
আচ্ছা।
আমি সেই ওয়াইফ, সেই মেয়ে, সেই মানে মাটাই হতে চেয়েছি যেখানে আমার সন্তানের বাবারও সিদ্ধান্ত থাকবে, যেখানে আমার হাজবেন্ডেরও সিদ্ধান্ত থাকবে।
ও মাই গড, এটা কি শুনছি বুবলির মুখ থেকে? শাকিব খান এবং অপু বিশ্বাসের নাকি কখনো বিয়ে হয়নি। দুই ধর্মের দুই মানুষ, হিন্দু মুসলমান, এদের কি কখনো বিয়ে হয়?
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো?
স্বীকার করে নাই। এটাই বলছিলাম।
আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? এবং ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে। মানে এই যে একটা কনফিউশন, তো আমি তো এই জন্য যখন আমার ব্যাপারে ওই জিনিসগুলো আসে তখন আমার কাছে খুব নর্মাল লাগে যে আসলে তার মানে যেহেতু মানুষটা শাকিব খান, তার মানে এখানে এনিথিং can happen, মানে যে কোনো স্টেটমেন্টই আসলে আসতে পারে।
আমরা এমনটাও শুনতে পেয়েছি, লাস্ট যখন বীরের বার্থডে ছিল তখন নাকি শাকিব খান দেশের বাইরে ছিল।
এটাও আরেকটা কমপ্লিটলি একটা মিথ্যা কথা।
ওকে।
সেদিন যেটা হয়েছে, আমরা সেখানে বাবা শাকিব খান তো ছিলেনই, এবং শুধুমাত্র জন্মদিন না, জন্মদিনের আগেও দেখা হয়েছে। সেদিন আমরা সবাই মিলে একসাথে, আমার শ্বশুর শাশুড়ি হোক বা ওর ফুপা থেকে শুরু হোক বা শাকিব খান থেকে শুরু হোক, প্রত্যেকে সবাই আমরা একসাথে ইফতার করেছি এবং আমরা কেকও কেটেছি সবাই একসাথে। সেখানে যেটা হয়েছে, বীর তো অনেক ছোট এখনো, তো ও তো কেক কাটার সময় নিশ্চয়ই বড়দের মতো করে একদম দাঁড়িয়ে মোমবাতি ফু দিয়ে, সেটা তুমি বলতে পারবে শ্রাবণ অনেক ভালো, as you are a doctor and you are a mother as well.
হুম হুম। হুম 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 হুম। right. hmm hmm. Right.
So সেখান থেকে বাচ্চাদের অনেক ধরনের আসলে অ্যাক্টিভিটিস থাকে, সে তুলতেই চায় না, সেই দিকে যায় ওদিকে যায় সে।
অ্যাক্টিভিটিস থাকে, ছবি তুলতেই চায় না। হুম। যুদ্ধ করতে হয়।
এবং আমি বলবো যে আমি বাবার জায়গা থেকে আমি শাকিব খানের ইমোশনটা বলবো, সে কতবার কোলে নিচ্ছে, নেমে যাচ্ছে, কতবার বলছে সব একসাথে কেক কাটি বাবা চলো, সব একসাথে ফ্রেমে দাঁড়াচ্ছে, সে দৌড় দিয়ে চলে যাচ্ছে। তো একটা পর্যায়ে যেটা হয়েছে যে আমরা তাও কিছু কিছু ওগুলো ছিল, কিন্তু আমার কাছে মনে হলো যে আমরা তো তার আগের বার্থডেতে সব একসাথে ছবি দিয়েছিলাম, কিন্তু এই যে একটা সুন্দর একটা মোমেন্ট, দুই মা একসাথে।
আচ্ছা।
এখনও শাকিব খানের জন্য বুবলির ভালোবাসা নাকি মায়া কাজ করছে, শুনে নেই তাহলে আমরা।
তুমি তো হয়তো জানতে চাচ্ছ যে শাকিব খানকে আমি কতটুকু ভালোবাসি বা সে আমার সাথে, তার
ভালোবাসাটা ঠিক আগের মতোই আছে।
আগের মতো না থাকলেও মায়াটা আছে অবশ্যই, ভালোবাসার জায়গাটা অবশ্যই সেম তো সবসময় সবার থাকে না, হয়তো অনেক বাড়ে, হয়তো কিছুটা কমে।
ওকে। এখন কি কিছুটা কমের দিকে?
তো কানে কানে বলি তুমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার। কানে কানে বলি তুমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার। যদি কাছে পেতাম তাহলে কি যে হতো বলো না, বলো না। জেগে জেগে আর আমার স্বপ্ন দেখো না, অনেক রাত হলো এবার ঘুমিয়ে পড়ো না।
বুবলি নিশ্চয় শাকিব খানের উদ্দেশ্যে এই গানটা খালি কণ্ঠে গাইলেন নাকি? তো যাই হোক ভিউয়ার্স, বুবলির এমন সুন্দর মিষ্টি খালি গলায় গাওয়া গানটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন অবশ্যই।